নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। জিরো টলারেন্স, এই যে কথাটা ক্রমাগত আসছে, শুনছি, তো একটা জিজ্ঞাসা, একটা প্রশ্ন মনের মধ্যে জেগেছে যে এই জিরো টলারেন্সের জিরোটা কেমন সাইজের জিরো? মিহিদানা সাইজের জিরো, 10 টাকা দামের রসগোল্লা সাইজের জিরো, নাকি 100, 200, 500 এরকম কি 1000 হয় কিনা জানি না, এই সাইজের দামের ছানাবড়া। এই যে কদিন আগেই কলকাতার একটি ল কলেজে এক ছাত্রীর ওপর বীভৎস নারকীয় অত্যাচার, গণধর্ষণ, বলতে খারাপ লাগছে, গা রিরি করছে রাগে, ঘৃণায়। তো ক্ষমতাসীন দলের এক নেতা, খুবই জনপ্রিয়, তো তিনি নানা কথা বলে থাকেন, কতটা কি মানুষ শোনে সে আপনারা জানেন। তবে ওই হয় না, অনেক সময় তো মরা মরা বলতে বলতেই তো রাম বেরিয়ে গেছে, সেরকমই একটি কথা খুবই গুরুত্বপূর্ণ বলেছেন, বলতেই হবে, যে জিরো টলারেন্সটা ঘটনা ঘটে যাওয়ার আগে না ঘটনা ঘটে যাওয়ার পরে। খুব মূল্যবান কথাটি, জিরো টলারেন্স কথাটা, জিরো টলারেন্স এটা ঘটনা ঘটে যাওয়ার আগে না ঘটনা ঘটে যাওয়ার পরে? এ প্রশ্ন তো আমাদের সকলেরই, যে ক্রমাগত এই ঘটনাগুলো ঘটে যাবে আর বলা হবে জিরো টলারেন্স। তা ঘটনা যদি ঘটে যায়, ক্রমাগত এইভাবে ঘটতে থাকে আর বলা হয় জিরো টলারেন্স, বা একটু প্রাথমিক নড়াচড়া হয়, তারপরে আবার যাকার তাই, যেমন আমরা দেখলাম আরজিকরের ঘটনায়, তিলোত্তমার ঘটনায়, তামান্নার কথা বলুন, ধরুন এই যে মেয়েটি বীরাঙ্গনা, আমরা বলবো বীরাঙ্গনা, কি সাংঘাতিক একটা পৈশাচিক ঘটনা, একদম তার বধ্যভূমি থেকে তিনি নিজেকে অন্তত প্রাণে বেঁচেছেন, নিজেকেই নিজে উদ্ধার করেছেন।
এই দিনের পর দিন আমরা অসহনীয় হয়ে যাচ্ছে। এটা তো মাতঙ্গিনী হাজরার বাংলা, এটা তো প্রীতিলতা ওয়াদ্দেদারের বাংলা, এ তো আমাদের সারদা মায়ের বাংলা, এ তো আমাদের ভগিনী নিবেদিতার বাংলা, এ তো আমাদের কুসুম কুমারী দাশের বাংলা, এ তো আমাদের বেগম রোকেয়ার বাংলা। তাহলে কি হলো? এই বাংলাতেই তো লেখা হয়েছিল, মাটিতে জন্ম নিলাম, মাটি তাই রক্তে মিশেছে। এ বাংলাতেই তো গাওয়া হয়েছিল, মাগো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু হেলে এলে বজ্রহাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা। এ বাংলাতেই তো লেখা হয়েছিল, লিখেছিলেন কবি সুকান্ত ভট্টাচার্য, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, বুঝে নিক দুর্বৃত্ত। আমরা যখন আটের দশকে কলেজে পড়তাম, স্কুল কলেজে পড়তাম, কলেজের দেওয়ালে দেখেছি শিক্ষা আনে চেতনা, চেতনা ঘটায় বিপ্লব লেখা থাকতো। তা চেতনার বিপ্লব কোথায়? মানে কি বলবো, এই একই বিষয় ক্রমাগত রূপ বদল করে সেই বীরেন চট্টোপাধ্যায় লিখেছিলেন, রাজা আসে যায়, আসে আর যায়, এই রাজা আসে ওই রাজা যায়, শুধু পোশাকের রং বদলায়, শুধু মুখোশের <clears throat> ঢং বদলায়, দিন বদলায় না। একই কথা ঘুরিয়ে ফিরিয়ে বলতে হচ্ছে, লাভ তো কিছু হচ্ছে না। ওই মনের একটা জ্বালা, মনের একটা যন্ত্রণা, কষ্টের একটা বহিঃপ্রকাশ। তো কি বলবো, এই আমরা আরজিকরের ঘটনা নিয়ে ধারাবাহিকভাবে পর্ব করেছি। দেশে বিদেশে প্রচুর মানুষ পথে নেমেছেন, নানাভাবে বলেছেন, লিখেছেন, কোনো ব্যবস্থা হয়নি। উপরন্তু যখন ক্ষমতাসীন দলের পক্ষ থেকে কোনো নেতা বলেন খুব সামান্য ছোট্ট একটা ঘটনা, তখন কি বলবো, কি মনে হয়, মানুষজন কি ভাবেন, সাধারণ মানুষ কিছু বোঝেন না। আমার মনে পড়ছে, এই কথাও আপনাদের এর আগে বলেছি, এই ক্ষমতাসীন দলেরই এক নেতা খুব সঠিকভাবেই বলেছিলেন, এই যেমন এই জনপ্রিয় নেতা বললেন যে জিরো টলারেন্স ঘটনা ঘটে যাওয়ার আগে না পরে, উনিও একটি ঘটনার পরিপ্রেক্ষিতে বলেছিলেন সাংবাদিকদের যে আমরা যখন এই রাজনীতি করতে এসেছি তখন ধরেই নিয়েছি বা বিবেকটাকে বাড়িতে রেখে দিয়ে এসেছি, দিয়ে পথে নেমেছি, বাইরে রাজনীতি করছি, বাড়িতে বিবেকটাকে রেখে দিয়ে এসেছি। তা এ তো সেরকমই দেখা যাচ্ছে। আর যারা বুদ্ধিজীবী, আমরা অত্যন্ত সাধারণ মানুষ, আমাদের একটা ওই যে বারবার বলি চৈতন্য সংযত বোধ বিবেকের কাছে দায়বদ্ধ, নিজেদের মতো করে কথা বলি, অত্যন্ত সাধারণ মানুষ। কিন্তু অনেকে বলছেন বুদ্ধিজীবীরা চুপ কেন? বুদ্ধিজীবীরা তো যেদিকে পাল্লা ভারী সেদিকে ঝুলে পড়েন। বুদ্ধিজীবীদের নিয়ে আর কি, এটা এমনি একটা তাদের একটা আলাদা পরিচিতি হয়েই গেছে, ভাতাজীবী, ধান্দাজীবী। তারা কেন বলবেন? তাদের তো কোনো বলার প্রয়োজন নেই। কবি গোস্বামীকে মনে আছে আপনাদের? তিনি তো জাগ্রত বিবেক। তো কবি গোস্বামীর আর হৃদয় কেঁদে উঠছে না, জেগে উঠছে না, আর তিনি কোনো কবিতা লিখতে পারছেন না। যা লিখেছেন ওই 11 সালের আগে এবং তারপরের কোনো ঘটনায় তাকে আর বোধহয় সেভাবে নাড়া দিচ্ছে না। তিনি তো মহান কবি, অনেক বড় কবি। তো আমরা নিজেদের মতো করে সেই একটা ইয়ে আছে না, উলোবনে মুক্ত ছড়ানো, তো সেরকমই একটা ব্যাপার হচ্ছে। তো যাকগে, আজকে মানে ভালো লাগে না জানেন তো, ক্রমাগত ওই একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে, আর খুব কষ্ট পাচ্ছি, যন্ত্রণা পাচ্ছি কদিন ধরে। মেয়েটিকে যেভাবে অত্যাচার করা হয়েছে, মানে এ কথাও বারবার, মানে যা বলেছি এই ঘুরে ফিরে একই কথা অন্যভাবে বলতে হচ্ছে, যে চোখ নিতে পারে না, মাথা নিতে পারে না, মন নিতে পারে না, যেভাবে মেয়েটিকে অত্যাচার করা হয়েছে।
কি বলবো, আবার আমাদের অপেক্ষা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি কবে হবে, কখন হবে। আমরা তো ছোটবেলা থেকেই শুনে আসছি ধর্মের কল বাতাসে নড়ে, কবে নড়বে আর কবে নড়বে। তো ঠিক আছে, আজকে কথাকুঞ্জ এখানে শেষ করব। কথায় কথা বাড়বে, একই কথা বারবার ঘুরিয়ে ফিরিয়ে বলতে হচ্ছে। আপনারা সকলে নিজের মতো করে কথা বলুন। মেয়েরা, মায়েরা, বোনেরা যদি আমাদের ভালো না থাকেন, তারা যদি কষ্টে থাকেন, তাহলে কিভাবে ভালো সৃষ্টি হবে, সভ্যতা এগোবে? কিছুই সব থেমে যাবে। আজকে যদি আমাদের মায়েরা, বোনেরা, মেয়েরা ভালো না থাকে, তারা এইভাবে ঘরে বাইরে, ঘরেও হচ্ছে নানাভাবে অত্যাচারিত হয়, তাহলে এ সমাজ কোন দিকে যাচ্ছে, আমরা কোথায় যাচ্ছি, মূল্যবোধ কোন তলানিতে গিয়ে ঠেকেছে। তো ঠিক আছে, আজকের কথাকুঞ্জ এখানেই শেষ করব। আপনারা সকলে নিজের নিজের মতো করে কথা বলুন। আপনারা নিয়মিত কথাকুঞ্জ দেখছেন, মূল্যবান মতামত দিচ্ছেন, আমরা নিশ্চিত করে সমৃদ্ধ হচ্ছি। অন্যান্য পর্বগুলির মতো এই পর্বটিও আপনাদের ভালো লাগলে, ভালো লাগলে মানে কি, ভালো লাগার কথা তো নয়, কষ্ট, যন্ত্রণা, রাগ এসবই তো ক্রমাগত বাড়ছে। তো যাই হোক, আপনারা সম্পূর্ণ পর্বটি শুনুন, মূল্যবান মতামত যেমন দিচ্ছেন দিন, অন্যান্য বন্ধুদের শেয়ার করুন। আর যদি বলতেই হয় যে পছন্দ হলে, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর সাবস্ক্রাইব করবার ব্যাপারে তো আপনাদের বলবার কিছু নেই, আপনারা জানেন সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে। একথা বলবার কোনো অপেক্ষাই রাখে না, আপনাদের ভালোবাসার স্পর্শ আমরা নানাভাবে পাচ্ছি বলেই কথাকুঞ্জ এখনও চলছে আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা নিয়ে। ঠিক আছে, আজকের কথাকুঞ্জ তাহলে এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ, নমস্কার।